রুমাল আছে, যেভাবে রুমালটা দেখাইতে হবে, হাত দেখায় রুমালটা দিতে হবে, এই যে এইভাবে, ঠিক আছে। একটু ম্যাজিক করবে, এভাবে দেখাবেন নাই, এবার হাত ক্লিয়ার দেখা দিবেন নাই, আবার ম্যাজিক করলে এইভাবে চলে আসবে। এই যে কার্টুন, এই দেখো, এই দেখো, এই দেখো, কিচ্ছু নাই, দেখছো? এই একটু ম্যাজিক করো,
ইয়াও নাই, মানে
সব দেখবে কি মোটু পাতলু, আবার ম্যাজিক সাদা হয়ে যাবে। একটু ফুল ম্যাজিক, টাকা টাকা, ওরে টাকা, এই দেখো সব সাদা, সব সাদা, তাই না? এই দেখো এভাবে দেখাবে সব সাদা কাগজ, একটু ম্যাজিক করবে, ম্যাজিক করলে দেখবে সব ডলার চলে আসছে। ডলার কিন্তু চালানোর জন্য না, এটা শুধুই ম্যাজিক করার জন্য, ঠিক আছে? কারণ এখানে লেখা আছে ম্যাজিক ডলার। হ্যাঁ, এটা অরিজিনাল ডলার হলে আমরা কিন্তু এখানে থাকতাম না, ঠিক আছে? এটা তুমি পিস পিস এভাবে দেখাতে পারবে, আবার সুন্দর করে একটু ম্যাজিক করবে, দেখবে সাদা হয়ে গেছে। চেঞ্জ, এটা দুধ কানে ধরলে আবার সব আস্তে আস্তে চলে আসবে। ফাঁকা প্যাকেট, কার্ড, ম্যাজিক। এটা আছে, এই দেখো ডিম দেখাবে, আটকা, একটু ম্যাজিক করবে, এই যে হাঁস হয়ে যাবে। ম্যাজিক, ফাঁকা ম্যাজিক, চকলেট
প্রথম খালি, তারপর চকলেট।
খালি ম্যাজিক।